সবার মধ্যে উত্তেজনা, গোলাগুলির আওয়াজ শুনছি এবং আমার স্পষ্ট মনে আছে এদিক থেকে গোলা উড়ে উড়ে ওদিকে যাচ্ছিল, মানে এখন যেটা বলছি ওদিক থেকে রাজারবাগ পুলিশ লাইনের উপরে তারা কিন্তু শেল মারছিল, একদম আগুনের ফুলকি উড়ে উড়ে যাচ্ছে দেখা যাচ্ছে। সবাইকে খুব দেখলাম উদ্বিগ্ন, অনেক আলাপ আলোচনা, গুঞ্জন চলছে। ছাব্বিশ সাতাইশ তারিখে তখন কয়েক ঘন্টার জন্য কারফিউ দিয়ে দিল তখন। আর সাতাশ তারিখ গুঞ্জন শোনা গেল, সাতাশ দুই ঘন্টার জন্য আপনার দুই ঘন্টা তিন ঘন্টার জন্য কারফিউ বিরতি দিয়েছিল বাজার টাজার করার জন্য মানুষের। আব্বা তখন আমাদের গাড়ি নিয়ে শহর দেখতে বেরোলেন, আমি ওই গাড়িতে, আর কি ছিল আমার মনে নেই, আব্বা সামনে বসেছিলেন, আমি পিছনে, আরো কারা কারা ছিল যেন। আমরা এখান দিয়ে বের হয়ে ইন্দিরা কলেজের সামনে বের হয়ে আপনার টিএসসি পার হয়ে ওই গোল চক্কর ঘুরে শামসুন্নাহার হল আর জগন্নাথ হলের মধ্যে যে রাস্তাটা যেটা গেছে ওই রাস্তা দিয়ে ঘুরে এদিকে তারপর নাজিরা বাজার, যেখানে এই যেটা এখন নর্থ সাউথ রোড হচ্ছে গুলিস্তান থেকে সোজা, ওইখানে তার আগুন দিয়েছিল, দেখতে গেলাম। শাঁখারিপট্টি যেটা ওল্ড টাউনে, ছেষট্টি সাতের দিকে জামাত অফিস ছিল আপনার কারকুন বাড়ি লেন বলে, এটা হলো ঢাকা কোর্টের উল্টা দিকে পুরান ঢাকায়। ওখানেও আব্বার সাথে একবার দুবার গিয়েছি। আর তখন তো ঢাকায় এত মার্কেট টার্কেট ছিল না, আব্বা আমাদেরকে নিয়ে যেত ওখানে সদরঘাটে আমাদের কাপড় চোপড় কিনে, আব্বা ওখানে একবার দুবার গিয়েছে আমার মনে আছে। আম্মা যেতেন না, আব্বা আমাদের ভাইদেরকে নিয়ে যেতেন, যাকে যাকে নিয়ে যাওয়ার। সিক্স নাইন তারপর বেশ বড়, মানে তখন তো ক্লাস সিক্স করে বড়ই হয়ে গেছে, অনেক কিছু মনে আছে। আমি তখন রেডিওতে তখন একটা প্রোগ্রাম করেছি, আপনার স্কুল ছাত্রদের প্রোগ্রাম অনুষ্ঠান করতে চান্স পেলাম। আব্বাকে বললাম, আব্বা খুব খুশি হলেন।
কি প্রোগ্রাম?
এটা স্কুল ছাত্রদের প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষা, শিক্ষামূলক কার্যক্রম। আমার এক মামা ছিলেন রেডিও প্রোগ্রাম অর্গানাইজার, উনি আমাকে একদিন বললেন যে তুই রেডিওতে প্রোগ্রাম করবি? তা আমি তো খুব উত্তেজিত, রেডিও প্রোগ্রাম করবো এটা কি? তারপরে বলে যে আচ্ছা তুই আসিস। তারপরে উনি আমার অডিশন টডিশন নেওয়া হলো। তো আব্বা এটা শুনে খুব খুশি হলেন, আমাকে বললেন মানে সাহস রাখো, তুমি ভালো করতে পারবা। আমার এখন চোখে ভাসছে হালকা হালকা। সত্তরে উনসত্তর সত্তরে উনি আঠারোই জানুয়ারি ক্লাস সেভেনে উঠেছি, পল্টন ময়দান, যেটা এখন আউটার স্টেডিয়াম, তারপর ওইদিকে আরো কি ফের মানে স্টেডিয়ামের দক্ষিণ দিকে পুরো জায়গাটা গুলিস্তান পর্যন্ত এই পুরোটা মাঠ ছিল এবং সব মিটিং তখন ওখানে হতো, ঐতিহাসিক পল্টন ময়দান আপনি দেখবেন পুরো।
জি, জি, পল্টন ময়দান। জি, জি।
এবং আমি আমার মনে আছে সেভেন্টি এইটে আমি ঢাকা ডিভিশন ক্রিকেট খেলতাম, ওখানে লিগ ক্রিকেট খেলতাম, ওখানে প্র্যাকটিস করতাম। ফার্স্ট ডিভিশন কয়েকটা টিম এসে ফুটবল প্র্যাকটিস করতাম ওখানে। ওই ময়দানে ওই মাঠে আবার মিটিং ছিল আঠারোই জানুয়ারি উনিশশো সত্তর সাল। আমি শুনে বললাম, আমার সবচেয়ে আগ্রহ বেশি, আমি বললাম আমি যাবো। মনে না তুমি যাবা না, গন্ডগোল হওয়ার ভয় আছে। আমি আব্বার পেছনে খুব ধরলাম, না আব্বা আমি যাবো যাবো। আব্বা কোনো আমার কোনো কিছু না করতেন না আমাকে, ওই দিন না করেছেন আমার মনে আছে।
পরে তো ওই মিটিংয়ে আব্বাকে মারার জন্য তারা আক্রমণ করেছিল, তারপরে আব্বাকে বাঁচাতে গিয়ে দুইজন ওই দিন শহীদ হয়েছে। তারপরে তারা তারপরে পুরো ঘিরে, ছাতার মতো ঘিরে আব্বাকে নিয়ে গাড়িতে উঠে বাড়িতে পাঠিয়েছে। ওই দিন জামাতের অনেক নেতাকর্মী আহত হয়েছে, তারা ওই স্টেডিয়ামের উপর থেকে মেরেছে, ঢিল মেরেছে, স্টেডিয়ামে মানে চারিদিক থেকে তারা রড লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। এদিন যখন শুনলাম গন্ডগোল হচ্ছে, বাসা থেকে খবর পেলাম, তখন আমার খুব অস্থির অস্থির একটা ভাব, আব্বাকে কতক্ষণ দেখবো, আব্বাকে কতক্ষণ দেখবো, আমার মনে হচ্ছে আমি ছুটে চলে যাই। আব্বা কখন আসলেন ঠিক মনে নেই, কিন্তু আব্বাকে দেখে তখন খুব ভালো লাগলো। বাট আব্বা খুব পেরেশান ছিলেন, আহত হয়ে লোকজন এখানে আসতেছে, অনেক লোকজন আমাদের বাসায় এখানে টিনের ঘর ছিল, একটা বড় টিনের, ওখানে অনেক লোক কয়েকদিন পর্যন্ত আশ্রয় নিয়েছিল। তখন আব্বাকে দেখেছি খুব মানে সার্বক্ষণিক তাদের সেবা শুশ্রূষা পরিচর্যা করতেন, দেখাশোনা করতেন। এটা হলো সত্তরের জানুয়ারির কথা বলছি। এর আগে একবার সাতষট্টি আটষট্টির দিকে টাঙ্গাইলে করটি একটা কলেজে আব্বাকে ইয়েতে নিয়ে গিয়েছিল, আপনার একটা বার্ষিক মিলাদ মাহফিলে আব্বাকে কিছু আলোচনা করার জন্য নিয়ে গেছিল। ওটা তো আব্বার সাথে গিয়েছিলাম, মনে আছে। স্টেজের মধ্যে আমি আব্বা বসা, আমাকে ওখানে স্টেজে বসানো বসার সুযোগ দেওয়া হয়েছে। সামনে অনেক বাচ্চা কাচ্চা ছেলেপেলেরা ছিল, তারা আওয়াজ শুনছিল না, তারা সব নিজেরা নিজেরা কথা বলছিল। আমার আফসা আফসা যত মনে আছে যে তখন একজন টিচারকে, আমি জানি না প্রিন্সিপাল কি হবে, তাদেরকে বকা দিচ্ছিল, চুপ করো চুপ করো চুপ করো। তো আব্বা বলছিলেন যে আপনারা তো ভুল করেছেন, ওদেরকে একসাথে বসে, ওরা তো বক্তা, ওরা তো শ্রোতা না, তাদেরকে শোনানোর জন্য হলে তাদেরকে আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, বড়দের সাথে মিশিয়ে মিশিয়ে দিতে হবে। এত কত মনে আছে যে ওরা তো বক্তা, ওরা শ্রোতা না। তো সত্তরের পরে তো তখন দেশে একটা অস্থির অবস্থা, ইয়াহিয়া খান মার্শাল ল দিয়েছে। ও ওর সাথে একটা বড় ইম্পর্টেন্ট জিনিস ভুলে গেলাম আমি, সেটা হলো আপনার ইয়াহিয়া খান যখন ক্ষমতা নিল, তারপর পরে গভর্নর মোনায়েম খানকে সরিয়ে দিল, সরিয়ে দিয়ে এম এন হুদা নামে একজন অর্থনীতিবিদকে গভর্নর বানালো। এবং গভর্নর একদিন সেদিন শপথ নিয়ে এসছে না, তারপরের দিন মনে নেই, উনি আমাদের বাসায় আসলেন। তো গভর্নর আসছে, আমাদের বাসা একটা টিনের বাসা ছিল, যে বিল্ডিং হয়েছে সাতানব্বই আটানব্বই, টিনের বাসা ছিল। তো গভর্নর আসছে, টিনের বাসা তাকে কোথায় বসা, আমার পাশে আমার চাচার বাসা ছিল, আমার ভালো বিল্ডিং ড্রয়িং রুম, ওখানে বসানো হয়েছে। আমার এক স্পষ্ট মনে আছে যে সবাই একদম সাজ সাজ রব, গভর্নর আসতেছে। আমি তো গভর্নর এত কিছু বুঝি না, কিছু একজন বড় কেউ একজন আসতেছে, দেখলাম অনেক মোটরসাইকেল আসলো। আব্বা ওনাকে আমার চাচার বাসায় রিসিভ করলেন এবং চাচার বাসায় ড্রয়িং রুমে আলোচনা হচ্ছে, আমার এগুলো এখন স্পষ্ট মনে আছে। কি আলোচনা তখন বুঝিনি, এখন পরে জানেছি জানেছি যে আব্বাকে উনি এসেছিলেন যে আপনি আমার যে কোনো একটা মন্ত্রিত্ব পদ নেন, আর আমার উপদেষ্টা হিসাবে আপনি উপদেষ্টা বানানোর তো কোনো প্রভিশন নাই, আপনি যে কোনো মন্ত্রিত্ব নেন, কিন্তু আমার উপদেষ্টা হিসেবে আপনি কাজ করেন। তো আব্বা খুব বিনয়ের সাথে বললেন যে আমি তো আসলে দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি, আর সরকার যদি দিন বিরোধী কোনো কাজ করে আমার সমালোচনা করতেই হবে, না করে পারবো না আমি, যেহেতু রাজনীতি করে এটা আমাকে করতে হবে, তো আমি সরকারে যোগ দিলে তো সেটা করতে পারবো না। তো উনি খুব মনটা খারাপ করে চলে গেলেন। আমি দেখলাম আসলো, আলোচনা হলো, কিন্তু উনি মুখ ভাড়া ভার করে চলে গেলেন। এটা উনসত্তরের কথা বলছি। সত্তরের জানুয়ারি গন্ডগোলের পরে তারপরে তো বাকি তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি তো স্থিতিশীল নয়, কারণ আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে জোয়ার বাড়ছে। সত্তরের বারোই নভেম্বরের একটা জলোচ্ছ্বাস হলো, যেটা ইতিহাস সবচেয়ে বড় ইয়েতে আপনার ভোলা ওই বেল্টে আর কি। নির্বাচন হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, সত্তরের যেটা শেষ পাকিস্তানের শেষ এবং একমাত্র সুষ্ঠু নির্বাচন, যেটাতে আওয়ামী লীগ একশো পঁয়ষট্টি না ছেষট্টি আসন পেয়েছিল, যেটাতে সরকার গঠন করার কথা ছিল। তো ওই নির্বাচনের সময় আব্বাকে বিভিন্ন মিটিং গেছি, আব্বার সাথে আমি গিয়েছি, কোনো মিছিল টিছিল করেছি, বাট আব্বার সাথে সংশ্লিষ্ট না। ওই নির্বাচনের সময় আব্বার সাথে কোথায় কোথায় কত মনে নেই কোথায় কোথায় মিটিং হয়েছে আমার, কিন্তু আব্বার সাথে কয়েক জায়গায় গিয়েছি, মিটিং হচ্ছে এগুলি। আমি আব্বার সাথে যেখানে যেতে চাইতাম আব্বা না করতেন না কখনো। সুতরাং নির্বাচনের সময় ওনার ওর সাথে অনেক জায়গায় গিয়েছি, এটা মনে আছে। এবং এটা মনে আছে পত্রিকা পড়ি, একটু খোঁজখবর রাখি। তো সত্তর নির্বাচনে পর পরই উনি স্টেটমেন্ট, পরের দিন যেদিন রেজাল্ট বের হলো, যে প্রেসিডেন্ট ইয়াহিয়াকে আহ্বান করলেন যে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করার। তারপরে তো নির্বাচনে ইয়াহিয়া খান ঘোষণা করলো ভবিষ্যৎ পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এখানে সংসদ অধিবেশন ডাকলো। ভুট্টো দিক থেকে বললো যে যে ওখান থেকে এদিকে আসবে তার ঠ্যাং ভেঙে দেবো। তারপরে তো এক মার্চ মাসে সমস্ত গন্ডগোল, পঁচিশে মার্চ হলো। পঁচিশে মার্চের রাতের বেলা আমরা ঘুমিয়ে গেছি। এই মার্চ মাস পুরোটা আপনি যে সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন, যে আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন সাইফুল ইসলাম, আশরাফুল ইসলামের বাবা, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন যিনি, উনি এখানে আমাদের প্রতিবেশী একজন জামান সাহেব, ওনার সাত ভাই এক বোন, ওই ভগ্নিপতি হলেন সৈয়দ নজরুল ইসলাম। উনি আসলে এখানেই থাকতেন। আমার আবছা আবছা মনে পড়ে যে মার্চে অশান্ত পরিস্থিতি, ইয়াহিয়া খান আসছে, ভুট্টো আসছে, এত কিছু তো বুঝি না তখন, আমার ইলেভেন প্লাস বয়স মাত্র। কিন্তু আব্বাকে যেতাম মাঝে মাঝে সৈয়দ নজরুল সাহেব কোনো গাড়ি ছিল না, উনি হেঁটে গলির মাথায় রিক্সা যেতেন, আবার রিক্সা নিয়ে বাসা পর্যন্ত, কিন্তু বাসার সামনে রিক্সা পাওয়া যেত না, হেঁটে যেতেন। তো মাঝে মাঝে মনে পড়ে এখানে মসজিদ আছে, আমার দাদার পাশে বসে, আব্বা মসজিদে যাওয়ার সময় ওনার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা কি কথা হয়েছে বুঝি না, বাট আব্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন ওনার সাথে।
এই স্মৃতিটা আবছা মনে পড়ে। সেভেন্টি মানে পঁচিশে মার্চে রাত কটার সময় বলতে পারবো না, হঠাৎ করে মানে একটা আওয়াল আলাপ আলোচনা কথাবার্তা ঘুমিয়ে গেল। তারপরে আমাদের টিনের বাসা ছিল অনেক বড় বাসা, বারান্দার মধ্যে আত্মীয় স্বজন আব্বা আম্মা সহ আরো আমার দাদা দাদি ছিলেন, আরো চাচা ফুফুরা, আমরা সবাই এখানে বাসা বাড়ি থাকি আমরা। তো সেখানে সবার মধ্যে একটা উত্তেজনা, গোলাগুলির আওয়াজ শুনছি এবং আমার স্পষ্ট মনে আছে এদিক থেকে গোলা উড়ে উড়ে ওদিকে যাচ্ছিল, মানে এখন যেটা বুঝি ওদিক থেকে রাজার বা পুলিশ লাইনের উপরে তারা কিন্তু শেল মারছিল, একদম আগুনের ফুলকি উড়ে উড়ে যাচ্ছে দেখা যাচ্ছে। সবাইকে খুব দেখলাম উদ্বিগ্ন, অনেক আলাপ আলোচনা গুঞ্জন চলছে। ছাব্বিশ সাতাইশ তারিখে তখন কয়েক ঘন্টার জন্য কারফিউ দিয়ে দিল তখন। আর সাতাইশ তারিখ গুঞ্জন শোনা গেল, সাতাইশ দুই ঘন্টার জন্য আপনার দুই ঘন্টা তিন ঘন্টার জন্য কারফিউ বিরতি দিয়েছিল বাজার টাজার করার জন্য মানুষের। আব্বা তখন আমাদের গাড়ি নিয়ে শহর দেখতে বেরোলেন, আমি ওই গাড়িতে, আর কি ছিল আমার মনে নাই, আব্বা সামনে বসেছিলেন, আমি পিছনে, আরো কারা কারা ছিল যেন। আমরা এখান দিয়ে বের হয়ে ইন্দিরা কলেজের সামনে দিয়ে বের হয়ে আপনার টিএসসি পার হয়ে গোল চক্কর ঘুরে শামসুন্নাহার হল আর জগন্নাথ হলের মধ্যে যে রাস্তাটা যেটা গেছে ওই রাস্তা দিয়ে ঘুরে এদিকে তারপর নাজিরা বাজার, যেখানে এই যেটা এখন নর্থ সাউথ রোড আছে গুলিস্তান থেকে সোজা, ওইখানে তার আগুন দিয়েছিল, ওটা দেখতে গেলাম। শাঁখারিপট্টি যেটা ওল্ড টাউনে কোর্টের পিছনে, ওখানে হিন্দু এলাকায় তারা অনেক, ওখানে আমরা দেখলাম। এবং আমার এখন মনে আছে আব্বা খুব আফসোস করে বলতেছিলেন যে এইভাবে কীভাবে দেশটা টিকাবে তারা। একটা মানুষের লাশ দেখলাম পুড়ছে, তখন বাসায় আগুন তখন নিভেনি, দেখে দেখেছি আব্বা খুব মন খারাপ ছিল, এটা আমার মনে আছে। কার কি কি বলেছেন এত কিছু বোঝার বয়স হয়নি, কিন্তু আব্বার মনটা খুব খারাপ দেখলাম। ওখানে এতটুকু মনে আছে যে আব্বা যখন ওগুলি লাশ, একটা লাশ বয়সটা তো বোঝে না, পুড়ে টুড়ে একদম, তখন একটু একটু বানা আগুন হালকা পুড়ে উঠে যাচ্ছে। তো এটুকু বলছেন যে এরা এইভাবে দেশ কিভাবে টিকাবে। এরপরে মার্চ চলে গেল, এপ্রিল মাসে একবার হঠাৎ করে দেখলাম যে আব্বার কাছে অনেক রাজনীতিবিদ আসলেন দেখা সাক্ষাৎ করতে। আমি দুইজনকে চিনতে পেরেছি, একজন হলো মৌলভী ফরিদ আহমেদ, উনি পিডিপি একটা দল ছিল পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি, ওইটার সম্ভবত ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি জেনারেল ছিলেন। উনি ডাকসুর জিএস বা ভিপি কিছু একটা ছিলেন, ইংলিশের, কক্সবাজারের লোক। ওনার ছেলে আমার ক্লাসমেট এবং সে কক্সবাজার থেকে আপনার এমপি হয়েছিল দুই হাজার একে বিএনপির, শহীদুজ্জামান। ওনাকে চিনতে পেরেছি। আর খাজা খায়রুদ্দিন ঢাকা নবাব বাড়ির, উনি মুসলিম লীগের সেন্ট্রাল মানে ইস্ট পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন। তো আমার ওই দুই চাচি বললাম যে, আমার চাচির ভাই জানিমাল আদেল, ওই চাচিরা ওনার নানার বাড়ি এবং নবাব বাড়ি, সেই সুবাদে আমাদের দু সম্পর্কের আত্মীয় হতো। তো ওনাকে এই দুজনকে আমি চিনতে পেরেছি, আরো অনেক কিছু আমি চিনতে পারিনি। পরে জানলাম আর কি যে ওনারা এসেছেন আব্বার কাছে যে পাকিস্তান আর্মি যেভাবে করছে আমরা তো ভারতের সাথে হাত মিলিয়ে কিছু করতে পারবো না, তো আমাদের কিছু করা দরকার, তো জনগণ বিপদে থাকলে আমাদের কিছু করা দরকার।
তার পরবর্তীতে আস্তে আস্তে জানলাম আর কি যে ওনারা চার তারিখ সম্ভবত সেনা কর্তৃপক্ষের সাথে দেখা করে, টিক্কা খান, রাও ফরমান আলী দেখা করে, একটা ছবি দেখেন আপনারা বোধ হয়, এবং বলে যে ষড়যন্ত্র করছে।
জি।
পঁচিশে মার্চে গন্ডগোল হলো, চার এপ্রিল কি ষড়যন্ত্র করছে? ষড়যন্ত্র পঁচিশে মার্চের আগে যারা মিটিং করেছে তারাই ষড়যন্ত্র করতে যদি কেউ করে থাকে করতে পারে। মানে আমি আজকে একটা ঘটনা ঘটালাম, তার দশ দিন পরে কি ষড়যন্ত্র করবে? এটা মানে হাস্যকর ব্যাপার, তারা এগুলো প্রচার করে কি? যাই হোক, তোমরা এইভাবে মানুষ মারলে তো তোমরা দেশ রক্ষা করতে পারবে না। আর মানুষকে তো তোমাদেরকে মানে তোমরা দেশকে যদি সাহায্য করতে মানুষকে, এই দেশকে টিকাতে চাও, মানুষ মারতে পারবে না, আর মানুষকে অন্যায়ভাবে জুলুম করতে পারবো না, মানুষকে ধরতে পারবো না। কেউ কোনো অপরাধ করলে সেটা ভিন্ন কথা, কিন্তু নির্বিচারে মানুষকে ধরে নিবা, মারবা, আগুন লাগাবো, এগুলো তো হতে পারে না। এবং তখন তাদের সাথে আলোচনা করে একটা হলো যে ঠিক আছে, একটা কমিটি করা হবে, যে কমিটি যদি এরকমভাবে কেউ অন্যায় জুলুমের শিকার হয় তাহলে সেই কমিটি পাকিস্তান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবে। এবারের নাম হলো শান্তি কমিটি, পিস কমিটি। এই শান্তি কমিটির চেয়ারম্যান হলো এই খাজা খায়রুদ্দিন সাহেব, মুসলিম লীগের সভাপতি। এবং আমার আব্বার চাচা ছিলেন, উনি অল পাকিস্তান মুসলিম লীগের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, উনি হলেন সেক্রেটারি জেনারেল। মুসলিম লীগের আরেকজন নেতা ছিল যিনি কয়েক বছর আগে মারা গেছেন, ঢাকা কোর্টে প্র্যাকটিস করতেন উনি, অ্যাডভোকেট নুরুল হক মজুমদার, উনি জয়েন্ট সেক্রেটারি। তো আব্বা পূর্ব পাকিস্তান জামাতের আমীর হিসাবে ওটা সেন্ট্রাল কমিটি উনচল্লিশ জন একটা মেম্বার ছিলেন। আব্বার কোনোদিন সমস্ত কোনো অ্যাক্টিভিটি না, আব্বা দলীয় কাজ নিয়ে থাকতেন, লেখাপড়া করতেন। তো ওই সময় আমরা আব্বাকে কিছু পেয়েছি, যেহেতু মার্শাল ল পলিটিক্যাল অ্যাক্টিভিটি করার সুযোগ নাই, আব্বাকে কিছু পেয়েছি।